দেখেন কি সুন্দর একটা বাড়ি, ঘোড়া আছে, ঘোড়া আস্তাবল আছে, ওই যে ঘরটা, গাড়ি, চারপাশের পরিবেশ, মানে নিজের মতো করে গুছিয়ে নিছে। অস্ট্রেলিয়ার ম্যাক্সিমাম যেই মানে একটু শহর থেকে একটু দূরে, গ্রাম বলতে যেটা বোঝায় আর কি, গ্রামের পরিবেশগুলা, বাড়িগুলা এমন হয়। হাইওয়ের থাকে, এই যে শৌখিন শৌখিন একজন বাইসাইকেল রাইডার এমন আর কি। এই যে অস্ট্রেলিয়াতে হচ্ছে এভাবে ইয়া থাকে, পোস্ট বক্স থাকে, আপনার বাসায় কোনো চিঠি বা যা কিছু আসুক সব কিছু দিয়ে যায়। এখানে হচ্ছে মনে হয় একসাথে তিনটা বাসা, এটা একটা, এই যে ওখানে আরেকটা পোস্ট বক্স, এই যে এটা একটা, এই তো এরই নাম অস্ট্রেলিয়া।